মোদির প্রশংসায় পঞ্চমুখ বিএনপি, নেক্কারজনক ভূমিকায় হতবাক বিক্ষুব্ধ নেটিজেনরা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কালজয়ী নেতৃত্বে ভারত বিরোধী সেন্টিমেন্ট নিয়ে যাত্রা শুরু করা বিএনপি দেশপ্রেমিক জনগণের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। কিন্তু গত বছরের ৫ আগস্ট ভারতের দালাল ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের ৭ মাস পর ভারত ইস্যুতে মির্জা ফখরুল ও তার অনুসারীদের নেক্কারজনক ভূমিকা নিয়ে ব্যাপক উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। দলটির কিছু শীর্ষ নেতার হঠাৎ করে উগলে ওঠা ভারত প্রেম সাথে আওয়ামী লীগের ভারতীয় দাসত্বের বিকল্প হয়ে ওঠার প্রকাশ্য প্রচেষ্টা ব্যাপক ক্ষুব্ধ ও হতবাক করেছে দেশপ্রেমিক বাংলাদেশিদের। ইদানীং প্রায়ই দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ভারতের সুরে কথা বলতে শোনা যায়, ভারতকে খুশি রাখার নীতি মেনে চলতে দেখা যায়। দিল্লি ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দিলেও তা নিয়ে তেমন একটা মাথা ঘামাতে দেখা যায় না তাদের। বিএনপির এসব নেতার ভাব এখন এমন যে হঠাৎ শত্রু ভারত বাংলাদেশের বন্ধুতে পরিণত হয়েছে। এদিকে সম্প্রতি চীন সফরকালে ডক্টর ইউনূস মন্তব্য করেছিলেন, ভারতের সেভেন সিস্টার্স নামে পরিচিত ৭টি রাজ্য সম্পূর্ণরূপে স্থলবেষ্টিত, সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের একমাত্র অভিভাবক বাংলাদেশ। প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে ঘিরে ভারত জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। এ বিষয়ে ত্রিপুরার রাজনৈতিক দল টিপরা মোথার প্রদ্যোৎ মাণিক্য আর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বিরুদ্ধে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করতেও দ্বিধা করেননি। মাণিক্য তো সরাসরি নরেন্দ্র মোদীকে পরামর্শ দিয়েছেন সেভেন সিস্টার্সের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগ স্থাপনের জন্য শত শত কোটি টাকা খরচ না করে বাংলাদেশের ভূখণ্ড দখল করার। গুরুতর এই ইস্যুতেও বিএনপির শীর্ষ নেতাদের কোনো প্রতিবাদ করতে দেখা যায়নি। তাই সমালোচকরা বলছেন, নির্বাচন নির্বাচন করতে করতে কিছু বিএনপি নেতা মুখের ফেনা তুলে ফেললেও ভারতের আগ্রাসনের বিরুদ্ধে তাদের মুখ যেন তালাবদ্ধ। সর্বশেষ মোদি ইউনূস বৈঠকের দিনও সীমান্তে দুজন বাংলাদেশিকে হত্যা করেছে ভারত, তা নিয়েও কোনো প্রতিবাদ নেই দলটির। হঠাৎ করে ভারত ইস্যুতে যেন বোবা হয়ে গেছে তারা।
অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেন একাই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে সংগ্রাম করে যাচ্ছেন। দুর্ভাগ্যজনকভাবে এসব ক্ষেত্রে বিএনপি সহযোগিতা না করে উল্টো নির্বাচনের জন্য চাপ সৃষ্টি করে ডক্টর ইউনূসকে যেন ভারতীয় পরিকল্পনায় কোণঠাসা করে রাখতে বদ্ধপরিকর, এমন মন্তব্যই করছেন অনলাইন অ্যাক্টিভিস্টরা। সর্বশেষ বিমস্টেক সম্মেলনের ফাঁকে ডক্টর ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বৈঠকে মোদির কাছে হাসিনাকে ফেরত চাওয়ার পাশাপাশি তার বিরুদ্ধে বিদ্বেষমূলক কথাবার্তা ছড়ানোর অভিযোগ তুলে তাকে থামাতে বলেন প্রধান উপদেষ্টা। সেই বৈঠক বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, গঙ্গা ও তিস্তার পানি বন্টন চুক্তি, সীমান্ত হত্যা ও দুই দেশের সম্পর্ক নিয়েও আলোচনা হয়েছে। ৫ আগস্টের পর বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর সাম্প্রদায়িকভাবে কোনো আঁচ না লাগলেও কথিত সংখ্যালঘু নির্যাতন ইস্যু ডক্টর ইউনূসের কাছে উত্থাপন করেন মোদি। হিন্দু সহ সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে ও সংখ্যালঘু নির্যাতনের ঘটনাগুলো তদন্ত করতে ডক্টর ইউনূসের কাছে দাবি জানান। এ বিষয়ে প্রধান উপদেষ্টা সাফ জানিয়ে দেন, সংখ্যালঘু নির্যাতনের খবরের বেশিরভাগই ভুয়া। সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ অনুসন্ধানে ভারতীয় সাংবাদিকদের তিনি আমন্ত্রণও জানান। এদিকে ডক্টর ইউনূস মোদির বৈঠকের আলোচনার বিষয়বস্তুগুলো ভালো করে না পড়েই হুট করে ভারত প্রেম জাহির করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, বিমস্টেকে সাইডলাইন বৈঠক হয়েছে, এটা খুব আনন্দের কথা। আমরা মনে করি যে ভূ রাজনীতি এবং বর্তমান বিশ্ব রাজনীতির যে প্রেক্ষাপট এবং বাংলাদেশ ভারতের সেই অঞ্চলের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী মোদি সাহেবের বৈঠকটা আমাদের সামনে একটা আশার আলো তৈরি করছে। মির্জা ফখরুলের এই মন্তব্যের পর ক্ষোভে ফেটে পড়েন নেটিজেনরা। ফেসবুক ব্যবহারকারী আবু মোহাম্মদ মোদি তাহসানের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে লিখেছেন, মির্জা ফখরুল ও বিএনপি যে নিশ্চিত ভবিষ্যৎ ইন্ডিয়ান দালালি করবে, এটা তার এই বক্তব্য থেকে সুস্পষ্ট। তারা ক্ষমতায় আসার জন্য ইন্ডিয়ার দিকে তাকিয়ে আছে, জনগণের প্রতি বিন্দুমাত্র আগ্রহ নেই তাদের। তারা সরকার গঠন করলে পুনরায় ইন্ডিয়ান আধিপত্য বিস্তার হবে। এভাবেই নেটিজেনদের ক্ষোভ ঝাড়তে দেখা যায় বিএনপির প্রতি।